হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথম ধাঁধা, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস। তো তোমাদের সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে লবণ। দ্বিতীয় নাম্বার ধাঁধা, ফুটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বুজে কখনো খুলে থাকে ঘরে। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে তালা চাবি। তৃতীয় নাম্বার ধাঁধা, বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার। বন্ধুরা, বলুন তো ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদের জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সিঁদুর। বন্ধুরা, চতুর্থ নাম্বার ধাঁধা, ঢোকে না তবু ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তর দাও। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদের সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। হাতের চুড়ি। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? এ আপেল, বি ডালিম, সি পেয়ারা, ডি আঙুর। তো বন্ধুরা, তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডি, আঙ্গুর। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।